গুম আহে না করিমন, ঘুম আহে না চোহে করিমন, ঘুম আহে না। তুই ক, কি কইরা আইব চোহে ঘুম? তুই কি কোনোদিন ভাবছিলি আমাগো জমি জমা রহমন মিয়া নিত্যা মামলা চাপাইয়া দিয়া হ্যার দহলে লইয়া যাইব গো? তুই কি কোনোদিন ভাবছিলি? বাইবার না পাইয়া বুক খালি কইরা তোর সোনার ধন সোহের মণি কালু মালু রহিম অকালে কবরে গিয়া হুইয়া থাইব। তুই কি ক করিমন, আমার সোহে কি কইরা ঘুম আইব? হাট বাজারে চাইল আর ডাইলের দাম হু হু কইরা বাড়তাছে, মানুষ কই যাইব ক? আর এই সময় মিলের চাকরিটাও গেলাগা। তারপর কত চাকরি খুঁজলাম, কোনোখানে কিছু পাইলাম না। তুই ক করিমন, সোহে কি করিয়া ঘুম আইব? আমাগো পেরানের দাবি লইয়া সলামত ব্যাপারীর পুত কাসেম মিটিং করল, তার পরের দিন হ্যারে জেলে লইয়া গেলাগা। সালামাত পুতে সালামাত। তবে দেহি না আজ দশ বছর হুলিয়া লইয়া কই আছে, কি করতাছে কে জানে। হ্যার লাইয়া প্রাণটা বড় কান্দে রে, খুব কান্দে। আমারে ঘুমাইবার কইস না করিমন, আমি আর ঘুমাইব না। ইহার বাঁচার দাবি লইয়া পথে নামুম, মিছিল করুম, আমার মতন সব বাইরে লইয়া মাটি কাঁপাইয়া স্লোগান দিমু। ইছাড়া আর কোনো পথ নাই রে করিমন, আমারে আর ঘুমাইবার কইস না। কোমরে শাড়ি পেঁচাইয়া আমার লগে মিছিল লইয়া আয়, স্লোগান দিগা। এছাড়া আর কোনো পথ নাই, কোনো পথ নাই করিমন।